আপনাদের শৃঙ্খলা ঠিক রাখেন, লাইন ঠিক করো, লাইন ঠিক করো। আমি প্রশাসনকে অনুরোধ করছি, আপনি লাইন ঠিক করবেন। আমাদের মেয়র সাহেবকে একটু সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই একটু অনুরোধ করে দেন, সবাই একটু সম্মান করে একটু জায়গা দেওয়ার চেষ্টা করবেন। কারণ
সভাপতি, সভাপতি শ্রীরঞ্জন দাসকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পাথরঘাটা কৃতি শিক্ষা কেন্দ্রের সম্মানিত শিক্ষক সম্মানিত সভাপতিকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম অভিসংগঠিত নেতা, গ্রিন ফিল্ড সিটির রূপকার, যার স্বপ্ন নয়ন জনতার মেয়র হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জননন্দিত মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই। আরও উপস্থিত আছেন 34 নং পাথরঘাটা সাবেক ওয়ার্ড কাউন্সিলর, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব, অসংসদের চেতনার মূর্ত প্রতীক জনাব ইসমাইল হোসেন বালি ভাই। সবাইকে আমি অনুরোধ জ্ঞাপন করছি, করতালি দিয়ে মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়কে করতালি দিয়ে অভিনন্দন জানার জন্য। আপনাদের অভিবাদন দিচ্ছেন জনতার মেয়র জননেতা doctor Shahadat Hossain, Chittagong city corporation mayor. আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, বিশেষ অতিথি ইসমাইল আলী ভাই উপস্থিত হয়েছেন। আমি কমিটির পক্ষ থেকে অত্যন্ত শ্রদ্ধা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি
করে ওনার সম্পর্কে না বললে নয়, এই জন্য আমি স্পিকারটা বলতে গেলে এক প্রকার কেড়েই নিয়েছি আমি। আমার নাম হচ্ছে সৌরভ প্রিয় পাল, আমি মহানগর ছাত্র দলের সাবেক সহসভাপতি এবং অপবিত্র মহাশ্মশানের সেক্রেটারি। সুপ্রিয় উপস্থিতি, এখানে ধর্মীয় তত্ত্বকর্তা আছে, ওনারাই গীতার জ্ঞান সম্পর্কে আপনাদেরকে বলবেন। সূর্য থেকে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এর পরম্পরায় যেভাবে আমাদের জ্ঞানটা আসছে গীতার আলো, এটা যাতে আপনারা ঘরে ঘরে ধারণ করবেন, আমি এতটুকুটাই বলছি। আমি এটা আসলে পলিটিক্যাল প্রোগ্রাম না, তবুও আমার নেতা, আমাদের নেতা, আমাদের নগর পিতা, আমাদের চট্টগ্রামের অভিভাবক, ডাক্তার শাহাদাত হোসেন সম্পর্কে দুটা কথা না বললে নয়। সুপ্রিয় উপস্থিতি, করোনাকালীন সময়ে যখন আপনারা কেউ ঘর হতে বের হতে পারতেন না, সারা চট্টগ্রাম শহরে উনি প্রায় কয়েক লক্ষ পরিবারকে সহযোগিতা করেছেন যে কোনো উপহার সামগ্রী দিয়ে। এর মধ্যে শুধু আমার হাত ধরে সনাতনী সম্প্রদায়ের যারা কষ্টে দিনানুপাত করেছে, শুধু আমার হাত ধরে উনি কমপক্ষে 5 থেকে 7 হাজার সনাতনী পরিবারের কাছে ওনার উপহার সামগ্রী পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, যখনই সনাতনীরা যে কোনো বিপদে, যেমন ধরুন মন্দিরে, উনি কোনো দিন কোনো ক্ষমতা পান নাই, উনি মেয়র হয়ে বসছেন মাত্র 3 মাস হলো, কিন্তু উনি কোনোদিন ক্ষমতা পান না। ওনার যখন ক্ষমতা ছিল না, অনেক মন্দিরে উনি নলকূপ স্থাপন করেছেন, অনেক মন্দিরের উন্নয়ন প্রকল্পে উনি সাহায্য সহযোগিতা করেছেন। প্রিয় বোন, সনাতনী সম্প্রদায়, আমরা জানি আপনারা কি পরিমাণ ওনাকে পছন্দ করেন। 2018 সালের জাতীয় নির্বাচনে আমাদের যেটা জামাল খান ওয়ার্ডের সালাহ জহুর স্কুল আছে, সেটা হচ্ছে মহিলা ভোটার কেন্দ্র। সেইখানে প্রায় 2 ঘন্টার মতো সুষ্ঠু ভোট হয়েছিল। আমার প্রিয় নেতা সেদিন কারা অন্তরে ছিলেন। সেইখানে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের সনাতনী সম্প্রদায়ের ভোটার। সেই 2 ঘন্টার ভোটে প্রায় 350 তিনি ভোট পেয়েছিলেন। এরপরে এই জিনিসটা বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রিয় সনাতনী সমাজ, সব সময় এই কয়েকদিন আগে যে কোর্ট বিল্ডিং এ যে ইনসিডেন্টটা হয়েছে, সবার আগে তিনি সেই হরিজন সম্প্রদায়ের কাছে ঢাল হয়ে দাঁড়িয়েছে প্রিয় সনাতনী সম্প্রদায়। তাছাড়া 5 আগস্টের পরে পুরো চট্টগ্রাম শহর, সারা বাংলাদেশে যে রিউমারটা ছড়েছে, রিউমার কিনা আমি জানি না, কিন্তু চট্টগ্রামে উনি কোনো মন্দিরে হাত দিতে দেন নাই, আমার মতো হাজার হাজার সৌরভকে মন্দির পাহারা দিতে দিয়েছে। সময় থাকতে আমি অনেক কিছু বলতাম, আমি জোর করে খুব সংক্ষিপ্ত সময়ে যা মনে পড়েছে তা বলেছি। আপনাদের কাছে আকুল প্রার্থনা থাকবে, আপনারা আগামী আমাদের এই মেয়র আমরা পেয়েছি, আমরা যাতে বারবার ওনাকে মেয়র নির্বাচিত করতে পারি, আমরা সনাতনী সম্প্রদায় যাতে ওনার পাশে দাঁড়াতে পারি, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজক কমিটি সবাইকে। বিশেষ করে অনেক ধন্যবাদ জানাচ্ছি পাথরঘাটার জনতার কাউন্সিলর ইসমাইল ভাইকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুভ নমস্কার।
ধন্যবাদ।
আজকের এই বিশ্ব শান্তি মঙ্গল কামনায় পাথরঘাটা সিটি কর্পোরেশন গীতা শিক্ষা কেন্দ্র উদ্যোগে 2 দিন ব্যাপী অনুষ্ঠানমালায় ধর্মসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাধু সন্ত মহাসম্মেলনে আমি আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে কথাটি বিশিষ্ট প্রাবন্ধিক, গ্রন্থকার, ধর্মভাষক এবং সাংস্কৃতিক সমীক্ষক শ্রী শ্রী সুদর্শন চক্রবর্তী বলেছেন, সে কথাটি দিয়ে আমি শুরু করতে চাই। আপনারা নিজেদেরকে কখনো সংখ্যালঘু ভাববেন না, আপনারা বাংলাদেশের একজন নাগরিক, এটা আপনারা মনে রাখবেন। আমার যেরকম অধিকার আছে একজন নাগরিক হিসাবে, ঠিক একইভাবে আপনাদের সেই অধিকার আছে। জন্মে যেহেতু বাংলাদেশি আপনি, কাজে বাংলাদেশের নাগরিক হিসাবে সমস্ত অধিকার আপনার আছে। এই কথাটি আপনি মনে রাখবেন। আমি আজকে এখানে আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক, যার বই পড়ে আমরা ইন্টারমিডিয়েট পাশ করেছি, ডাক্তার হয়েছি, অধ্যাপক শ্রী হারাধন নাগ, যাকে আমি এখানে দেখে খুব আপ্লুত হয়েছি, আনন্দিত হয়েছি এবং ওনার কণ্ঠে আনন্দ আনন্দ কথাটি আমার খুব ভালো লেগেছে। আসলে আমরা যখন মনে করব যে আমরা আনন্দিত, আনন্দে আছি, আমরা আনন্দ অনুভব করতে চাই, তাহলে কোনো ধরনের হিংসা, বিদ্বেষ, সন্ত্রাস আমাদেরকে কখনো ইশারা দিবে না, আমরা সেখানে ভয় পাবো না। হিংসা, বিদ্বেষ, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা লড়াই করব। আজকে আমি ক্লিন সিটির কথা বলছি, আমি গ্রিন সিটির কথা বলছি, আমি হেলদি সিটির কথা বলছি। ক্লিন সিটি যে ডেফিনেশনটা আমি দিতে চেয়েছি, সেটি হচ্ছে শুধুমাত্র নালা, খাল, বিল পরিষ্কার নয়, আমাদের এই মনটাকেও পরিষ্কার করতে হবে। এই শহরটা থাকবে ক্লিন, নিরাপদ, জাতি, বর্ণ, ধর্ম, দল নির্বিশেষে সবাই যাতে এই শহরে নিরাপদ থাকে, এটাই হচ্ছে ক্লিন সিটির ডেফিনেশন আমার চোখে। এখানে আপনাদের মা বোনেরা, আমার দিদিরা, আপনারা হাঁটতে অসুবিধা হয় না আপনাদের? আপনাদের জন্য অতি বিলম্বে, অনতি বিলম্বে একটি ওয়াকওয়ে করে দিব এখানে পাথরঘাটা স্কুলে। আপনারা আগে হাঁটতেন, এখন হাঁটতে পারছেন না। অনতি বিলম্বে সেটার কাজ আমি ধরছি। আমি বলে দিয়েছি যে আমার মারা এখানে আগে হাঁটতো, আমার বোনেরা, আমার দিদিরা আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে সেখানে ঘুরতে যেত। কাজে এইটা ওয়াকওয়ে করে দিতে হবে। ওই পাথরঘাটা মহিলা বালিকা বিদ্যালয়ে যে দিঘিটা আছে তার চারপাশে ওয়াকওয়ে থাকবে, আপনারা সেখানে হাঁটবেন। সেটা একটা বাজেট ধরা হয়েছে, আমি সেখানে বলে দিয়েছি, আমরা সেটা করে দেব। কাজে আপনাদের এই পাথরঘাটাতে সেটা হবে এই চমৎকার একটা পরিবেশ। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট শ্রীমত স্বামী সঙ্গীতানন্দজি মহারাজ, উনি সাধারণ সম্পাদক ভারত সেবাশ্রম বাংলাদেশ। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের শ্রী দিলীপ মজুমদার, chairman SND Majumdar foundation. আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমাদের মধ্যে এই কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত অফিসার আমাদের আব্দুল করিম সাহেব আছেন। ওনাকে আমি বলি যে অনুষ্ঠানগুলোতে যাবেন, আপনার কাছে এসে অভিযোগ দিয়ে কেউ যাতে ফিরে না যায়। আপনি যদি কোনো সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়ান, আপনার কাছে অভিযোগ নিয়ে আসে, তাদেরকে গ্রেপ্তার আপনি করবেন, সে যে দলেরই হোক না কেন। যদি আমার মাদের উপর, বোনদের উপর, ভাইদের উপর কোনো সন্ত্রাসী কার্যকলাপ করে, কোনো ধরনের অন্যায় করে, তার অনতিবিলম্বে তাকে আপনাকে গ্রেপ্তার করতে হবে। কেউ যদি অভিযোগ নিয়ে যায়, সে যাতে ফেরত না আসে। আজকে এখানে আমাদের রাজনীতিবিদ গাজী সিরাজুল্লাহ আছে, আমাদের মহানগর বিএনপি। আপনাদের এলাকার সুখ দুঃখের সাথে বারবার এখান থেকে যিনি ওয়ার্ড কমিশনার হয়েছে ইসমাইল বালি ভাই, গভীর রাতে যিনি টর্চ লাইট নিয়ে আপনাদের এলাকায় ঘোরাফেরা করেন, তাকে আমি অনেকবার দেখি। এখানে আজকে যে স্কুলের প্রোগ্রামটি হচ্ছে তার প্রধান শিক্ষক আক্তার সাহেব আছে, যিনি আপনাদেরকে এই মাঠটি দেওয়ার জন্য অনেক পরিশ্রম করেছে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে ইনফ্যাক্ট আমি আসার জন্য ব্যাকুল ছিলাম, অনেক দেরি হয়ে গেছে, যেহেতু মেয়র হিসাবে একটার পর একটা প্রোগ্রাম আমাকে যেতে হচ্ছে। এরপরেও আরো বেশ কয়েকটি প্রোগ্রাম আছে, যার কারণে হয়তো আমি শেষ পর্যন্ত থাকবো না। আমি এই মহান ভাষার মাসে যারা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে স্মরণ করছি। আমি ৭১-এর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা প্রাণ দিয়েছে তাদেরকে স্মরণ করছি। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, 2024-এর জুলাই অগাস্ট, গত 16টি বছর যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, যারা প্রাণ দিয়েছে, তাদের সেই আবু সাইদ, সেই ওয়াসিম, সে স্নিগ্ধ, সে মুগ্ধ, যারাই প্রাণ দিয়েছে এই দেশের জন্য, সবাইকে আমি স্মরণ করছি। কাজেই আমি মনে করি, এদেশ আমাদের, এই শহর আমাদের, এই দেশ আমার একার নয়, এই শহর আমার একার নয়। কাজে আমাদেরকে সবাই মিলে, সমস্ত দল, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, পুরা জাতি মিলে আমাদের এই শহরটাকে একটা clean city, green city, healthy city করতে হবে এবং এই দেশকে একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করতে হবে, যেখানে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করবে, সবাই মুক্ত মনে কথা বলতে পারবে, আনন্দ আর আনন্দ, স্যার যেটা বলেছেন, ওই আনন্দ আর আনন্দের মধ্যে থাকতে হবে। আমি সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, ধন্যবাদ।
ধন্যবাদ। পাথরঘাটা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।